আসসালামু আলাইকুম। তোমরা পড়ে পড়ে হাঁপসে গেছো না? এখন তোমাদের মনটা একটু ভারী হয়েছে না?
আরো হাঁপসে যাব।
হ্যাঁ, এখন আমি দেখব, এই এখন একটু হাসির ক্লাস করব। আমরা কিসের ক্লাস করব?
হাসি।
কে বেশি হাসতে পারে? আমি 3 2 1 0 বলবো, আপনারা হাসি শুরু করবেন, ঠিক আছে? 3 2 1 0, হাসেন। কই হাসে কই? দেখি কে বেশি হাসতেছে। মেয়েদের আসিয়া কই? মেয়েদের আসিয়া কই? মাসফিয়া, এ মুখ ঢাকা যাবে না, সোজা হও। কে কে হাসতেছে বেশি দেখি? ওইভাবে না, এমনি হাসতে হবে। লাগাও লাগাও লাগাও, এই যে এইভাবে হাসতে হবে। হাসো, হাসো, হাসো। দেখি কার হাসিটা সুন্দর বেশি, এটা দেখবো। হ্যাঁ, কার হাসিটা বেশি সুন্দর দেখি। এ চুপ চুপ, এবার এক এক করে। হ্যাঁ, স্বচ্ছ হাসো তো দেখি কেমনটা। না, তোমরা চুপ করে দাও, স্বচ্ছ হাসো, হাসো তো, হাসো। শব্দ হয় না কেন? শব্দ করো। হ্যাঁ না, আচ্ছা দেখি তাহসিন হাসো দেখি, দেখি তোমারটা। হ্যাঁ মুস্তাকিম দেখি তোমার হাসিটা। তারপরে দেখি মাহাদি তোমার হাসিটা, তোমার হাসিটা। আবার আসিয়ার হাসিটা দেখি, দেখি মাসুরা হাসিয়া। এবার মাসুয়ার হাসিটা দেখি, দেখি তোমার হাসিটা। এবার সবাই একটা হাসি দেন তো দেখি, সবাই হাসি দেন তো। এ তুমি নাচানাচি করো কেন? দেখি মুস্তাকিম হাসাও সবাইকে, দেখি কেমন করো মুখটু একটু। মেয়েরা তো হাসলো না, মাসে আসে নাই। আচ্ছা এবার এবার মাহাদি, মাহাদি হাসাও দেখি। দাঁড়াও মাহাদি দাঁড়াও, তুমি না আগে তুমি মাহাদি হাসাও না, হাসাও তো দেখি সবাইকে।
এই দেখ একটা ম্যাজিক দেখবি।
হুম, কই মেয়েগুলো কই আসলো? এবার আদন আদন আদন, এইবার আদন, এইবার আদন, এই আদন ফাঁস হয়েছে, আদন ফাঁস, আদন আদন। আচ্ছা এবার ইয়া দাঁড়াও, স্বচ্ছ দাঁড়াও, তুমি হাসাও তো সবাইকে।
এবার তাহসিনুল, তাহসিনুল হাসাও। এই সব, এবার তাহসিনুল হাসাবে দেখি। ও ফকলা দাঁত তো, ওই জন্য হাসে দিছে সবাই। আচ্ছা, এবার সাফি শেখ দাঁড়াও, হাসাও সবাইকে। আচ্ছা, এবার মেয়েরা কে হাসাবে? এ, আসিয়া হাসাও তো, আসিয়া হাসাইতে পারবে। আসিয়া হাসাও তো দেখি, দাঁড়াও, দাঁড়াও। এবার মাসুরা দাঁড়াও তো, হাসাও তো সবাইকে।